জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আজ জাতি যেন তেন নির্বাচন চায় না, বিচার চায়, তারপর সংস্কার চায়, জুলাই ঘোষণাপত্র চায়। এরপর ভোটের সমতল মাঠ থাকলে রোডম্যাপ অনুযায়ী নির্বাচন সম্ভব হবে। এখন বিচার যদি করতে যান আপনি, দীর্ঘ একটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। আর বিচার যদি রাজনৈতিক দল এবং রাজনৈতিক ব্যক্তির নামে হয়, সেটা আরও জটিল এবং দীর্ঘ প্রক্রিয়া হয়ে দাঁড়াবে। তাহলে আগামী এপ্রিল কেন, আগামী দু চার এপ্রিলেও এই নির্বাচন হবে না। এরপর আসেন সংস্কার। সংস্কার স্বল্পমেয়াদী, সংস্কার দীর্ঘমেয়াদী। স্বল্পমেয়াদী হলে দু চার মাসের ভিতরেই সংস্কার সম্ভব। তারপর ধরেন জুলাই ঘোষণাপত্র, ওই জুলাই ঘোষণাপত্রের ভিতরেও সরকারের একটা স্বীকৃতি থাকবে যে জুলাইয়ের যারা নিহত হয়েছে তাদের একটা সনদ দেওয়া হবে, যারা বিজয়ী হয়েছে তারা হয়তো সনদপত্র পাবে, সার্টিফিকেট পাবে। আবার সেখানে ঘোষণাপত্রে বিচারের প্রসঙ্গ আসবে। সেই একই। আর একটা হচ্ছে ভোটের মাঠ সমতল, অর্থাৎ রাজনৈতিক দলগুলো যদি মনে করে মনে করে মনে করলে তো আপনার আমার কিছুই করার নেই। বিএনপি যদি মনে করে বা জামায়াত এনসিপি যদি মনে করে না এখন এই প্রশাসন দিয়ে বা এই নির্বাচন কমিশন দিয়ে নির্বাচন সম্ভব না, আরও এটাকে সংস্কার করতে হবে। যেরকম নাহিদ ইসলাম গতকাল বলেছেন যে এই নির্বাচনের কমিশনের অধীনে ওনারা নির্বাচনে যাবেন না, এনসিপি নির্বাচনে যাবে না। তো এই দুটি কথা বিশ্লেষণ করলে অনেক গভীরে যাওয়া যায়, তত গভীরে যাওয়ার দরকার নেই। বিচার, সংস্কার, জুলাই ঘোষণাপত্র, তিনটি দিয়ে ভেবে দেখুন যে এই তিনটি করতে গেলে একেবারে এপ্রিলে কেন, এই এপ্রিলে কেন, ছাব্বিশ সালের আরও কয় এপ্রিল যাবে সেটা একবার ভাবুন।